তৃণমূলের পঞ্চায়েত সমিতির বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব নিয়ে আসে তৃণমূল। এর ফলে শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব যেমন প্রকাশ্যে এসে পড়ে, তেমনি দলের অন্দরের কাজিয়াকে ঘিরে জেলার রাজনীতি সরগরম হয়ে উঠেছে। এর মধ্যে বুধবার অনাস্থা ভোট হয়। এই ভোটে 36 জন সদস্যের মধ্যে 28 জন সদস্য উপস্থিত থেকে অনাস্থা ভোটের পক্ষে ভোট দেন। এর ফলে ভরতপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির স্থায়ী সমিতির ৯ জন কর্মাধ্যক্ষকে সরিয়ে দেওয়া হলো। ওই ৯ জনের মধ্যে ৪ জন কর্মাধ্যক্ষ ছিল ভরতপুরের বিধায়ক তৃণমূলের হুমায়ুন কবিরের অনুগামী। অভিযোগ, মূলত তাদের অপসারণের জন্যই ভরতপুর ১ নম্বর ব্লক তৃণমূল সভাপতি নজরুল ইসলাম টারজানের অনুগামীরা ওই অনাস্থা প্রস্তাব নিয়ে আসেন। জানা গিয়েছে, ভরতপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির ২৩ জন সদস্যের মধ্যে ১৪ জন স্থায়ী সমিতির বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবে সই করেছেন। এই অনাস্থা প্রস্তাবের চিঠি তারা কান্দির মহকুমা শাসক উৎকর্ষ সিংয়ের কাছে জমা দেন। মহকুমা শাসক সেই মতো পঞ্চায়েত আইন মেনে এদিন অনাস্থা ভোটের দিন ঘোষণা করেন। গত পঞ্চায়েত ভোটে ২৩টি আসনের মধ্যে ১৭টি আসনে তৃণমূল, ৫টি আসনে কংগ্রেস ও একটি আসনে নির্দল প্রার্থীর জয়লাভ করেন। পরে কংগ্রেস ও নির্দলের জয়ী প্রার্থীরা যোগ দেওয়ায় ২৩টি আসন দখল করে তৃণমূল। সভাপতি হয় সালমা সুলতানা এবং সহসভাপতি সঞ্জয় সরখেল। আর ওই পঞ্চায়েত সমিতির স্থায়ী সমিতির পূর্ত ছাড়াও কৃষি, খাদ্য, বিদ্যুৎ, প্রাণী সম্পদ, স্বাস্থ্য, বনভূমি, শিক্ষা এবং শিশু নারী কল্যাণ কর্মাধ্যক্ষ হিসেবে ৯ জন মনোনীত হন। এর মধ্যে সহসভাপতি সঞ্জয় সরখেল মারা যাওয়ায় পঞ্চায়েত সমিতিতে বর্তমানে ২২ জন সদস্য রয়েছেন। এখন স্থায়ী সমিতির বিরুদ্ধে যে ১৪ জন অনাস্থা প্রস্তাবের পক্ষে সই করেছেন, তাদের মধ্যে আবার ৫ জন কর্মাধ্যক্ষ পদে রয়েছেন। ফলে দলের বিরোধী গোষ্ঠীর প্রশ্ন, এ কেমন অনাস্থা প্রস্তাব, যেখানে নিজেরাই নিজেদের কর্মাধ্যক্ষ পদ থেকে অপসারণ চাইছেন। পূর্ত কর্মাধ্যক্ষ আলী মোহাম্মদ খান বলেন, যে ১৪ জন স্থায়ী সমিতির বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবে সই করেছেন, তাদের মধ্যে ৫ জন কর্মাধ্যক্ষ রয়েছেন। এর ফলে তারা নিজেরা নিজেদের অপসারণ চেয়ে অনাস্থা প্রস্তাবে সই করে সাধারণ মানুষের কাছে নিজেদের হাসির পাত্র করে তুলেছেন। সেই সঙ্গে দলকে অপদস্থর মুখে ঠেলে দিচ্ছেন তারা। কিন্তু পঞ্চায়েত সমিতিতে আচমকা অনাস্থা প্রস্তাব কেন? এ প্রসঙ্গে আলী মোহাম্মদ খান বলেন, আমরা ৮ জন বিধায়ক হুমায়ুন কবিরের অনুগামী। তার মধ্যে আমরা ৪ জন স্থায়ী সমিতিতে কর্মাধ্যক্ষ পদে রয়েছি। ওদের উদ্দেশ্যে আমাদের সরিয়ে দিয়ে নিজেদের গোষ্ঠীর লোকজনকে এই পদে বসানো। এর পিছনে রয়েছে ভরতপুর ১ নম্বর ব্লক সভাপতি নজরুল ইসলাম টারজান। তার ইচ্ছে আমাকে সরিয়ে ওই পদে তার স্ত্রী সাবিনা ইয়াসমিনকে বসানো। এদিন অবশ্য ভরতপুরের বিধায়ক তৃণমূলের হুমায়ুন কবির ও তার অনুগামীরা অনাস্থা ভোটে অংশগ্রহণ করেননি।
আপনারা জানেন যে আমাদের ভরতপুর যে পঞ্চায়েত সমিতি এতদিন চলছিল, সেখানে কংগ্রেসের তিনজন কর্মদক্ষ ছিল। তো যা হোক, কোনো কারণে সেই বোর্ডটা 2023-এর পরে একটা অনৈতিকভাবে একটা বোর্ড গঠন হয়েছিল। তো সেই সময় তৎকালীন যিনি আমাদের জেলা সভাপতি ছিলেন সায়নী সিংহ রায় মহাশয়া এবং আমাদের জেলার চেয়ারম্যান ছিলেন তখন অপূর্ব সরকার, তিনি তখন তিনারা ঘোষণা করেছিলেন যে এই বোর্ডের বৈধতা আমরা দিই না। এবং তখন থেকে বোর্ডটা কিন্তু একটা অনৈতিকভাবে কংগ্রেসকে নিয়ে একটা চলছিল। এবং যিনি বর্তমানে বিধায়ক আছেন তিনিও কিন্তু তখন বলেছিলেন যে বোর্ড অনৈতিক একটা বোর্ড। তো যাই হোক, সেই পরবর্তীতে আমাদের যারা তৃণমূলের মেম্বার, 23-এ 17টা মেম্বার আমাদের তৃণমূলের, তো সেই তৃণমূলের মেম্বারের যাতে বোর্ডটা হয় সেই জন্য আমাদের নির্দেশে, দলীয় নির্দেশে সেই বোর্ডটাকে আজ ভেঙে দেওয়া হলো। নজন কর্মাধ্যক্ষ যেনারা ছিলেন টোটালটাই আমরা ভেঙে দিলাম। এবং পরবর্তী পর্যায়ে যারা আমাদের দলের সঙ্গে যারা তৃণমূলটা করে তারাই যাতে দলের হয়ে আসে বা বোর্ডে থাকতে পারে এবং কর্মদক্ষ হতে পারে, সেই জন্য কিন্তু আজকে আমরা এই বোর্ডটাকে ভেঙে আগামী দিন আমাদের দলের নির্দেশেই পরবর্তী বোর্ড আমরা গঠন করব।
এখন যাদেরকে কংগ্রেস বলে পরিচিত করছেন তারা তো বর্তমানে জেলা সভাপতির হাত ধরে আনুষ্ঠানিকভাবে তৃণমূলে যোগদান করেছিল, তাহলে তারা কি তৃণমূল হতে পারেনি?
না, এ বলি যারা ধরুন যোগদান করেছিল, কিন্তু পরবর্তী পর্যায়ে আমরা লক্ষ্য করলাম যোগদান করার পরেও কংগ্রেসটা যাতে শক্তিশালী হয় সেই কাজটাই তারা কিন্তু করে যাচ্ছিল। এবং একই ফ্যামিলিতে ধরুন জেলা পরিষদেরও মেম্বার কংগ্রেসের একজন আছে এবং সেই নিয়ে ধরেন একটা বিতর্ক দীর্ঘদিন চলছিল, দলীয়ভাবে আমাদেরকে একটা চাপের মুখে পড়তে হচ্ছিল। এবং কংগ্রেস সেজে, হ্যাঁ মানে তৃণমূল সেজে কংগ্রেসের যাতে সুবিধা হয় 2026-এর যে আমাদের বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের কংগ্রেস যাতে বেনিফিট না পায়, আমরা সেই জন্য কিন্তু দলীয়ভাবে পদক্ষেপটা নিয়েছি। সকলকে নিয়ে আমাদের টোটাল পঞ্চায়েত সমিতির মেম্বার তাদের সঙ্গে আলোচনা সাপেক্ষে এই সিদ্ধান্তটা আমরা নিয়েছি।
ভরতপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতি অনাস্থার প্রস্তাব ডাকা হয়েছিল কর্মদক্ষদের, সেটা আজকে পাস হলো। ২৮ জন উপস্থিত হয়েছিল, সকলেই সর্বসম্মতিক্রমে এর পক্ষে রায় দিলেন।
মানে কতজন সদস্য ছিল তার মধ্যে?
টোটাল সদস্য হচ্ছে আমাদের এখানে ৩৬, ৩৭, তার মধ্যে দুই একজন নেই, মারা গেছেন, বাকি তারপরে এমপি সাহেব নেই বা আরও পঞ্চায়েত সমিতি বা কয়েকজন উপস্থিত হননি, ছজন ছাড়া বাকি সকলেই উপস্থিত।
এই ২৮ জনের মধ্যে কতজন আপনাদের পক্ষে ভোট দেয়?
একজন কংগ্রেসের সদস্য।
সকলেই দিয়েছেন এখানে যারা উপস্থিত হয়েছেন তারা ২৮ জন।
একজন তো কংগ্রেসের,
উনিও সমর্থন করেছেন দেখলাম।
মানে এটা আপনারা খুশি?
খুশির কি আছে, এখন তো বোর্ডে যে যাকেই ভালোবাসে সমর্থন করেছে, এই পর্যন্ত অবস্থা।
৩৭ জনের পর একজন মারা গিয়েছে না ৩৮ জনের পর একজন মারা গিয়েছে?
৩৭ জন।
এখন ৩৬ জন সদস্য।
৩৬ জন সদস্য।
কি নাম আপনার?
কি নাম?
আমার নাম বাবর আলী শেখ,
আপনার ডেজিনেশন?
সদস্য মুর্শিদাবাদ জেলা পরিষদ।
ঠিক আছে।